দক্ষিণ চব্বিশ পরগনায় উপকূলবর্তী এলাকায় বেশ কিছু নদী বাঁধ একেবারেই দুরবস্থা বলা যেতে পারে। নামখানার মৌসুমী সহ পাতিবুনিয়া এবং বেশ কিছু জায়গার ভাঙন প্রবণ। সেখানে যদিও ইতিমধ্যে কাজ শুরু করেছে সারাবার জন্য সেচ দপ্তর, এটা খবর। এছাড়া গোসাবার লাহিড়ীপুর, ছোট মোল্লাখালী, সেও খুব দুর্বল নদী বাঁধ। এবং এক্ষেত্রে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরাও বলেছেন যে সেচমন্ত্রীর সঙ্গে সমস্ত কিছু কথা হয়ে সমস্ত ব্লকের বিডিও, প্রশাসনিক আধিকারিকগণ বৈঠক করে বেশ কিছু যে দুর্বল যে নদী বাঁধগুলো সেগুলো সংস্কারের কাজ ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। এখনো যেসব নদী বাঁধগুলো ঠিক করা যায়নি সেখানকার বাসিন্দারা কিন্তু এখনো রীতিমতো আতঙ্কে আছেন। পাথর প্রতিমা, নামখানা সহ সুন্দরবনের বেশ কিছু উপকূলবর্তী এলাকায় এমন পরিস্থিতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কেননা যেহেতু টানা দুর্যোগ, এই কয়েকদিন যে টানা ভারী বৃষ্টি, এটাও একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস বলে দিয়েই সেই জন্য এলাকাবাসীরা রীতিমতো আতঙ্কিত। একদিকে অমাবস্যা গেল, ফলহারিণী পুজো গেল, তারপরে জলোচ্ছ্বাস এবং অমাবস্যার কোটালের যে জল বৃদ্ধি, তার সঙ্গে আশঙ্কার কারণ কিছু বেড়ে যাচ্ছে। সব মিলিয়ে অতি বৃষ্টিজনিত কারণে একটা যে দুর্যোগ পরিস্থিতি তৈরি হতে পারে এই উপকূলবর্তী এলাকাগুলো, এই ব্যাপারে বিশেষভাবে আশঙ্কা থাকার জন্যে বাসিন্দাদের সতর্ক করার পাশাপাশি এবং আগাম ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে প্রশাসন। গভীর নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল হতে পারে। উপকূল এলাকায় ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে গতিবেগ হতে পারে ঝড়ের, দমকা হওয়ায় গতিবেগ ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার হতে পারে বলে জানাচ্ছে। এছাড়াও মৎস্যজীবীদের একদম সমুদ্রে নেবার কোনো করম পরামর্শ দেওয়ার একদম হয়নি, সব বাতিল করা হয়েছে। আর উপকূল এলাকায় যারা পর্যটক তারাও যেন না যান এই ব্যাপারটাও তাদের বলা হয়েছে। ঠিক এই মুহূর্তে নিম্নচাপটা শক্তিশালী কিছুটা বৃদ্ধি হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত যে হচ্ছে, নিম্নচাপটা মন্থর গতিতে উত্তর দিকে অগ্রসর হচ্ছে বলেই সংবাদে প্রকাশ, আরও শক্তি বৃদ্ধি করছে। আজ এটি নিম্ন হবে এবং বঙ্গোপসাগরে এখন যা পরিস্থিতি, নিম্নচাপ হওয়ার পর আরও শক্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আবহাওয়াবিদরা জানিয়েছেন গভীর নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটি উত্তর উড়িষ্যা থেকে বাংলাদেশ মধ্যবর্তী কোনো জায়গা দিয়ে উপকূলে ঢুকবে বলেও আশা করছে। তো যাই হোক না কেন, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং কোনো কোনো জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে সত্তর থেকে দুশো মিলিমিটার বৃষ্টি হলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও চিহ্নিত হয়। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই কিছু কিছু জায়গায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। তো যাই হোক, এখন যে অবস্থা দাঁড়িয়েছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপটা সৃষ্টি হওয়ার জন্য উপকূলবর্তী এলাকায় সতর্কতা তো জারি করেছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা আগামী তিরিশ একত্রিশে মে পর্যন্ত এই ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি হয়েছে। এই ব্যাপারে সিভিল ডিফেন্স তার মাইকে প্রচার এবং আমাদের বঙ্গোপসাগর বা আমাদের গঙ্গাসাগর, তার হচ্ছে বকখালি প্রভৃতি যে পর্যটন এলাকা বা তীর্থযাত্রী যে এলাকা, সেখানেও সচেতন করা চলছে। দুর্যোগের মধ্যে যাতে পর্যটকরা নদীতে ভ্রমণ করে না করেন সে ব্যাপারেও কিন্তু ওয়াকিবহাল করানো হচ্ছে এবং বাসিন্দাদের নিরাপদ জায়গায় আশ্রয়ের নির্দেশও দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে জলোচ্ছ্বাসের আশঙ্কা, নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেতে পারে, তাই উপকূল এলাকায় বেহাল নদীবাঁধগুলোর মেরামতের কাজ কিন্তু চলছে। তৈরি করা হচ্ছে ফ্লাড শেল্টার, স্কুল বাড়িগুলো শুকনো খাবার এবং ত্রিপল মজুত করা হয়েছে। তা ত্রিপল মজুত করা হচ্ছে এবং একদিকে যদি বন্যা পরিস্থিতি হয় তার সমস্ত কিছু ব্যবস্থাও হচ্ছে। দুর্যোগ মোকাবিলায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন তার কন্ট্রোল রুমও খুলেছে। ক্যানিং, গোসাবা, বাসন্তী, কাকদ্বীপে ব্লক স্তরে প্রতি প্রস্তুতি নেওয়া হয়েছে দুর্যোগ মোকাবিলার জন্য। উপকূল এলাকায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণও মজুত করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। তো যাই হোক না কেন, আমাদের যে এখন অবস্থা তাতে করে আতঙ্কের মেঘ ক্রমশ ঘনিয়ে আসছে। কেন প্রাক বর্ষায় নিম্নচাপের প্রকোপের মাঝে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জেলায় যে ভারী বৃষ্টির সম্ভাবনার যে কথা বলেছে আবহাওয়া দপ্তর, তাতে করে যে দুর্যোগ মোকাবিলায় প্রশাসনিক তৎপরতা যেমনি দেখা যাচ্ছে, একদিকে আতঙ্কও রয়েছে। তাই উপকূলবর্তী এলাকাতে যে আতঙ্ক, সেই আতঙ্ক এবং লাল সতর্কতাও সেখানে রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে যে বলা হচ্ছে। তাই দুর্যোগ পরিস্থিতি তৈরি যাতে না হতে পারে এবং দুর্যোগ পরিস্থিতি তৈরি হলে তার মোকাবিলা করার উপযুক্ত ব্যবস্থাও তার নেওয়া হয়েছে। সব মিলিয়ে অতিবৃষ্টিজনিত কারণেও দুর্যোগ পরিস্থিতি তৈরি হতে পারে বলেও উপকূল উপকূলবর্তী এলাকা দিয়ে বিশেষ একটা আশঙ্কারও সৃষ্টি করছে বাসিন্দাদের মধ্যে। তো যাক, আমরা দেখে নেবো, আমরা চলে যাব একেবারে অন্তিম জায়গায়, যেখানে পাথর প্রতিমার জি প্লট, জি প্লটের একেবারে শেষ প্রান্ত, যেটা বলা যাবে যে জি প্লট যা যার উপর আটকে আছে, যদি ভেসে যায় জি প্লটটাই ভেসে চলে যাবে, সেই হচ্ছে গোবর্ধনপুর। এবং গোবর্ধনপুর যেটা একদম সমুদ্র বঙ্গোপসাগরের উপকূলে, সেখানেতে কয়েকবারই ওখানেতে বিধায়ক গিয়েছেন, বিধায়ক সেখানে পরিদর্শন করেছেন এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করেছেন, বিশেষজ্ঞদেরও নিয়ে গেছেন এবং যারা সরকারি অফিসার তাদেরও নিয়ে তিনি আলোচনা করেছেন যে এই এলাকাটা ভীষণভাবে স্পর্শকাতর হয়ে আছে এবং সেক্ষেত্রে চেষ্টা করছেন। তবে এখন দেখা যাচ্ছে জলোচ্ছ্বাসের যে ব্যাপারটা এবং জল যেভাবে বাড়ছে, যেভাবে বেড়ে গেছে, জলের জন্য খুব আশঙ্কায় রয়েছে বেশ কিছু পরিবার, প্রায় একশোর উপর পরিবার তারা আতঙ্কিত এলাকায়। আমরা সবই ছবিতে দেখতে পাবো, কেন আমাদের ওখানেতে যিনি আছেন ক্যামেরায় তিনি সম্পূর্ণ ছবি আপনাদেরকে দেখিয়ে দেবেন এবং সেখানকার যে আমরা ভার্সান সেখানে পেয়ে যাবো, তাদের যে মতামত, তাদের যে সাক্ষাৎ আমরা পেয়ে যাবো, কিভাবে আতঙ্ক দানা বাঁধছে তাদের। তো যাক, আমরা চাইবো যে অন্তত এই যাত্রায় যাতে রক্ষা পেয়ে যায় সেইটাই। তবে সবটাই মানে ওপরওয়ালার ওপর, প্রকৃতির মার দুনিয়ার বার আমরা তো জানি। এখন ভারী বৃষ্টিপাত কোথায় গিয়ে দাঁড়া বাঁধবে এবং তার সঙ্গে জলোচ্ছ্বাসের পরিমাণ কোথায় গিয়ে দাঁড়াবে, কতটা দুর্বল নদীবাঁধগুলো ক্ষতিগ্রস্ত হবে, সেগুলো এখন দেখার জন্য অপেক্ষা করতে হবে। আর তার মধ্যে এই দুর্যোগ যে পূর্ণ যে আবহাওয়া, এই যে পরিস্থিতি, সেটা কিন্তু অতিবৃষ্টিজনিত কারণে যে হচ্ছে, এই উপকূলবর্তী এলাকাতেগুলি বিশেষ যেটা আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে বাসিন্দাদের, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে প্রত্যেক বাসিন্দাদের, শুধু প্রশাসনকে থাকলেই হবে না।
আপনার নাম?
আমার নাম কানাই লাল আচার্য,
আপনার বাড়ি?
গোবর্ধনপুর কোস্টাল থানা।
এই যে নদী বাঁধটা ভেঙে গেছে, এই রিং বাঁধটা, এটা কতদিন আগে হয়েছিল?
হয়েছিল আজকের বছর এই নদী বাঁধটা এইটা হয়েছিল চার বছর।
এই রিং বাঁধটা যেটা কাজ চলছে বর্তমানে, এটা কতদিন আগে হয়েছিল?
এই এটা ধরুন মাসখানি আগে।
কত লক্ষ টাকার কাজ হতে পারে আনুমানিক আপনার?
এটা হচ্ছে এই টাকাটা না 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 এটা মনে নেই আমার টাকাটা কথা ঠিক।
কত? বিয়াল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ?
না না, বিয়াল্লিশ তেতাল্লিশ লক্ষ নয়, ওধারটা উনিশ লক্ষ আর এধারটা আঠারো লক্ষ।
ও উনিশ লক্ষ আর আঠারো লক্ষ, তাহলে ও আঠারো দুনে ছত্রিশ, সাঁত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ,
এই বাঁধটা কতদিন হলো?
এই বাঁধটা ধরুন মাসখানি হয়েছে।
মাসখানি আছে। এই রিং বাঁধে এবছর কি গোবর্ধনপুর থাকবে আপনার মনে হয়?
না না, এই কটা এই কটালেই চলে যাবে। এই যে পূবের হাওয়া, এই যে পূবের হাওয়া হচ্ছে, এই পূবের হাওয়াই মোটামুটি থাকবে না, চলে যাবে।
এই কটা লিখে
আগের দিন ছিল ভালো, এখন মোটামুটি এই জলেই তো চলে গেল,
এই ফলহারিণী কালী পুজো জলে জলোচ্ছ্বাসে এটা ভেসে গেল।
ভেসে গেল।
আপনার নাম?
নির্মল বিষয়।
আপনারা এখনো এই গোবর্ধনপুরের এই দক্ষিণ প্রান্তে নদী উপকূলে বসবাস করছেন?
হ্যাঁ, আমরা বসবাস করছি। এ তো জন্মভিটা, দীর্ঘ কয়েক বছর আমাদের জন্ম এখানে, আমার বাবা এখানে গত হয়েছে। হ্যাঁ, আমরা আমাদের এখনো জায়গা আছে আট দশ বিঘা ছিল আমাদের মোট শরীরের চল্লিশ বিঘা মতো। হ্যাঁ, সব নদী চলে চলে গেছে, এখনো আপাতত দশ বিঘা করে আছে। হ্যাঁ, কোথায় যাব কি করবো কোনো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, মা আছে, আমরা আছি, বাচ্চারাও আছে। হুম, এবারে কোথায় কি হবে কোনো প্রশাসনও কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোথাও কোনো উপদেশ কোনো সাহায্য পাচ্ছি না। কি করব, কিভাবে থাকবো ভেবেও পাচ্ছি না। এই জল ঢুকে যাচ্ছে একটু, কেন ওই ছয় ইঞ্চি মতো বাকি আছে জল ঢুকতে, মানে বাড়িতে। হ্যাঁ, আবার বাড়ি চারধার জল হয়ে গেছে। হ্যাঁ, গরু বাছুর ছাগল থাকা খুব খুব সমস্যার মধ্যে আছি। হ্যাঁ, আতঙ্কের মধ্যে আছি। নদী বাঁধ যেটা ছিল সেটা ভেঙে গেছে, ছোট রিং বাঁধ একটা দেওয়া নিজের জায়গা দিয়েছিলাম সেটাও ভেঙে গেছে। টোটাল গ্রামে জল ঢুকে গেছে। হ্যাঁ, গ্রামটা হাফ জল ঢুকে গেছে, নোনা জলে ভর্তি হয়ে গেছে সর্ব। আর মানুষ কিভাবে থাকবে কোনো ভেবে পাচ্ছে না।
বাবু, আপনার নাম?
আমার নাম প্রদীপ গাঁতাই।
হুম।
আমি গোবর্ধনপুরের একেবারে দক্ষিণ পাশে নদী বাঁধে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জলোচ্ছ্বাস। আমরা এখন এই ফলহারিণীর কালী পূজায় যে রিং বাঁধটি ছিল সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে আছে। বিধ্বস্ত হওয়ার ফলে প্রায় কুড়ি পঁচিশটি পরিবার সম্পূর্ণভাবে বিধ্বস্ত। আশা করা যায় এক দুদিনের মধ্যে গ্রামের অর্ধেকটাই ভেসে যাবে, গ্রামের অর্ধেকটাই ভেসে যাবে। সরকার চেষ্টা করছেন যে জমি অধিগ্রহণ করে যাতে আবার পুনরায় বড় বাঁধ করা যায়। দু হাজার কুড়ি সালে প্রায় চল্লিশ কোটি দিয়ে একটি কংক্রিটের বাঁধ হয়েছিল, কিন্তু সেই বাঁধটি দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণভাবে বিধ্বস্ত। এখন গ্রামবাসীরা তাদের আপত্তি, আমাদের জায়গা অধিগ্রহণ করে যাতে আবার পুনরায় নদী বাঁধ হয়। এমএলএ সাহেব স্বয়ং দুবার ধরে এসেছেন, মাননীয় সমীর কুমার জানা মহাশয় এখানের অধিবাসীদের সঙ্গে কথা বলেছেন। গতকাল আঠাশ তারিখ ওনারা জমি অধিগ্রহণের জন্য ইন্দ্রপুর বাজারে দীপাঞ্চল সেবা সমিতিতে ওনারা কাগজপত্র নিয়েছেন, সঙ্গে বিওলার সাহেব ছিলেন, ইরিগেশন ডিপার্টমেন্ট ছিলেন, বিডিও সাহেবের প্রতিনিধি ছিলেন। আর মানুষ চাইছে তাদের ঘর বাড়ি নাই, জায়গা জমি সম্পূর্ণ নদীতে ভেসে যাচ্ছে, যাতে সরকার বাহাদুর জমি অধিগ্রহণ করে এখানে স্থায়ী নদী বাঁধ করে এবং কংক্রিটের বাঁধ করে, তার জন্য তারা খুবই আশায় আছেন। দেখা যাক, গোবর্ধনপুর যদি না বাঁচে তাহলে ভবিষ্যতে জি প্লট তথা পাথর প্রতিমা অঞ্চল বাঁচবে না। গোবর্ধনপুর হচ্ছে জি প্লট পাথর প্রতিমার কপাট। এই কপাটকে রক্ষা করতে না পারলে ভবিষ্যতে জি প্লট অঞ্চল তথা পাথর প্রতিমা ব্লক সম্পূর্ণভাবে বিধ্বস্ত হবে।